আবারও মেট্রোর খবরে, কারণ আজকে তিনটে মেট্রো লাইনের রুটের সূচনা করছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর উত্তর থেকে দক্ষিণ, হাওড়া থেকে সেক্টর 5 জুড়ে যাবে। আর এই সময়, অর্থাৎ যাত্রার সময় কি হবে, যাত্রার সময় কতটা লাগবে, দেখুন মেট্রোর সময়সূচি হচ্ছে শুক্রবার সন্ধ্যে 6:30 থেকে পরিষেবা, অর্থাৎ আজকে green line Howrah Maidan sector 5, Howrah Maidan থেকে সেক্টর 5 নতুন 3 রুটের সময়সূচি। এবং এতে হাওড়া থেকে শিয়ালদা 9 মিনিট লাগবে বলা হচ্ছে। নতুন 3 রুটের মধ্যে আরও একটি রুট হচ্ছে কবি সুভাষ থেকে বেলেঘাটা, সকাল 8টা থেকে রাত 8:28 পর্যন্ত এই মেট্রো চালু থাকবে শনি রবি বাদে। ভালো করে শুনুন, শনি রবি বাদে। আর এরপরে আরও একটি রুট নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট, 25শে অগাস্ট সকাল 7:58 থেকে যাত্রা শুরু, রাত 8:10-এ লাস্ট ট্রেন ছাড়বে, শনি রবি বাদে। আর ভাড়া কি হলো, আর সেই নিয়ে সাধারণ মানুষের কি বক্তব্য? এই ভাড়া দেওয়াই যায়, এত কম সময়ে সেক্টর 5-এ বাদুর ঝোলা না হয়ে ঘেমে না নেমে ঘেমে নিয়ে যাত্রা, বড় সুখের যাত্রা। ভাড়ার জন্য কি চিন্তায়, কপালে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের? আবির?
একেবারেই নয়, একেবারেই তাদের কপালে চিন্তার ভাঁজ নয়।
আচ্ছা,
তার কারণ যে দীর্ঘ সময় ধরে তাদেরকে যাতায়াত করতে হয়, বিশেষ করে হাওড়া থেকে শিয়ালদাহ আসতেই প্রায় 1 ঘন্টা সময় এখন লেগে যাচ্ছে।
ঠিক,
হাওড়া থেকে সেক্টর 5 পৌঁছতে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লাগছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম হাওড়া ময়দান থেকে সেক্টর 5 32 মিনিটে পৌঁছানো যাবে। হাওড়া ময়দান স্টেশন থেকে শিয়ালদাহ 11 মিনিটে, হাওড়া স্টেশন থেকে 9 মিনিটে পৌঁছে যাওয়াটা সম্ভব হবে। ফলে 2009-এর 22শে ফেব্রুয়ারি যখন প্রথম এই প্রকল্পের যখন শিলান্যাস হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে 2025-এর আজকের যে দিনে তার কার্যত সমাপ্তি এবং যেদিনকে উদ্বোধন হতে চলেছে, এই দীর্ঘ 16 বছরে মানুষকে যে পরিমাণ যাতায়াত করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয়েছিল, তারা বলছেন সেখান থেকে তাদের মুক্তি মিলছে। ফলে ভাড়া এখান থেকে তাদের কাছে কোনো ফ্যাক্টর নয় এবং সাধারণত ব্রেক জার্নি করে যে পরিমাণ অর্থ তাদেরকে খরচ করতে হচ্ছিল তার থেকে অনেক কম সময়ের মধ্যেই তাদেরকে যেতে হবে। এবং অবশ্যই যারা রয়েছেন এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে যারাই গত কয়েক বছর ধরে এই প্রকল্পের সঙ্গে যুক্ত, যারাই কাজটি করেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ SNT এবং রোলিং স্টক, তাদের সবাই এখানে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং যে প্রথম ট্রেনটি ছুটবে তার যারা বেশ কয়েকজন ছাত্রছাত্রী তারা যাত্রী হিসেবে যাবেন, তারাও ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছেন।
বাহ,
ফলে সব মিলিয়ে দীর্ঘ 16 বছর পরের প্রকল্পের বাস্তবায়ন এবং তারা বলছেন যে ভাড়া নিয়ে কোনো সমস্যা নয়, সময় নিয়েও কোনো অসুবিধা নয়, তারা যাত্রা করতে পারবেন। তাই
ওকে, দেখা যাক এরপরে সাধারণ মানুষ কতটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
হ্যাঁ।
করেছে আজকে
আপনাদেরকে এর আগে বিমানবন্দরের যে স্টেশন, সেই স্টেশন দেখিয়েছি, এশিয়ার বৃহত্তম স্টেশন মেট্রোর। আর এখানে দেখুন শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন সেজে উঠেছে একেবারে। শিয়ালদা স্টেশনে মোটরম্যান, কর্মী সবাই প্রস্তুত, কারণ শিয়ালদা থেকে শিয়ালদার যে রুট, সেই শিয়ালদা থেকে ধর্মতলা অর্থাৎ এসপ্ল্যানেড বউবাজারের মধ্যে দিয়ে যাবে, বউবাজার টানেলের মধ্যে দিয়ে। যে বউবাজারের জন্য কাজ আটকে ছিল সেই বউবাজারের ভেতর দিয়েই এই শিয়ালদা থেকে এসপ্ল্যানেড যাবে। শিয়ালদার পরের গন্তব্যই হচ্ছে এসপ্ল্যানেড। শিয়ালদার পরের গন্তব্যই হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পৌঁছতে খুবই কম সময়, যেখানে সড়ক পথে রাস্তায় প্রায় ঘন্টা খানেকও লেগে যায়।
শিয়ালদা আসা মানে বাসে করে একটা বিরাট এতদিন অসুবিধে হতো, যেটা খুব কম ডিস্টেন্স কিন্তু লেগে যেত 1 ঘন্টা 1.5 ঘন্টা। সেটা থেকে তো আমরা মুক্তি পাবোই। আর সব থেকে ভালো কথা, এটা অনেক সুবিধা হয়েছে।
এটা প্রচণ্ডই সুবিধা আমাদের জন্য। আমাদের যে একটা ধরুন একটা বারে বার আমরা একটা মাধ্যম থেকে একটা মাধ্যম ট্রেন থেকে নামছি, আবার অটো করে যাচ্ছি, আবার এরকম করে একটা সমস্যা হচ্ছে। একটা পরীক্ষা দেওয়ার আগে একটুখানি যদি আমরা ঠান্ডা মাথায় থাকি তাহলে আমরা পরীক্ষাটা ভালো দিতে পারবো। আর মেট্রোতে সেটা আমাদের ইয়ে হচ্ছে, ট্রেন থেকে নেমে আমরা ভেতর দিকে এখানে চলে আসছি, যাতায়াতে খুবই সুবিধা হবে এবার।
মানুষের জন্য তো খুব দরজা খুলে গেল আর কি। হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার এত সুবিধাযুক্ত যানবাহন আর হবে না এবং মানুষ এটাকে খুব ব্যবহার উপযোগী হিসেবে কাজ করবে। আর এক্সপিরিয়েন্স বলতে আমরা তো প্রথম দিন থেকেই এখানে কাজ করছি। ইন্ডিয়ান রেলের খুব ভালো প্রচেষ্টায় এটা খুব ভালোভাবে খুলেছে পথটা এবং মানুষের জন্য এটা মানে দীর্ঘদিনের জন্য খুব অনেক সুবিধা পাবে মানুষ।
বউবাজার কেমন আছে?
একদম খুব সুন্দর জায়গা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ট্র্যাক খুব ভালো। আমাদের তো ভালো লাগছে, আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি যে আমাদের পুরো সেকশন চালু হয়ে গেলে আমাদেরও মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবো, এটার জন্য ভেবে আমাদের খুব ভালো লাগছে।
টেকনোলজিক্যালি মানে এটা হাইয়েস্ট গ্রেড অফ টেকনোলজি এখানে ইমপ্লিমেন্ট হয়েছে। Communication based train control system, যার মধ্যে মেজর হচ্ছে এটিপি মোড, অর্থাৎ অটোমেটিক ট্রেন প্রোটেকশন, যাকে হিউম্যান এরার মিনিমাইজ করা হয়েছে এই টেকনোলজির মধ্যে। অনেক চ্যালেঞ্জেস দেখেছি। রিসেন্টলি যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বউবাজার, সেটাকে ওভারকাম করা গেছে। এবং not only that, হাওড়াটা যেটা সবচেয়ে ডিপেস্ট স্টেশন, সেইটা যখন করা হয়, সেই চ্যালেঞ্জগুলোকে সুন্দরভাবে entire KMRCL and the agencies, এই টিম, তারা এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে এবং এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করেছে।
2009 সালের 22শে ফেব্রুয়ারি প্রথম ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প যে চালু করা হবে সে বিষয় নিয়ে আলোচনা হয়েছিল এবং সল্টলেক থেকে হাওড়া পর্যন্ত এই ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পকে নিয়ে যাওয়ার সময় গত কয়েক বছর ধরে নানা ধরনের সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার সমাধানও করতে পারা গেছে। তবে প্রধান যে সমস্যাগুলো তৈরি ছিল তার মধ্যে ছিল হচ্ছে বউবাজার। বউবাজারের সমস্যার কারণেই একেবারে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো চালানো যায়নি। কিছুদিন আগেই অবশ্য ইস্ট ওয়েস্টের গ্রিন লাইন 1 এবং গ্রিন লাইন 2 চালু ছিল, তার মধ্যে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এবং শিয়ালদহ থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলাচল করছিল। এবার প্রধানমন্ত্রী Narendra Modi তিনি উদ্বোধন করছেন যে অংশের গ্রিন লাইনের, তাতে একেবারেই 1 এবং 2 আলাদা করে বলার দরকার পড়বে না, কারণ এবারে একেবারে সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো চলবে। এই পথের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি জায়গা, প্রথম হচ্ছে হাওড়া স্টেশন, দ্বিতীয় হচ্ছে শিয়ালদা স্টেশন এবং অবশ্যই হচ্ছে এসপ্ল্যানেড। তার কারণ সেখান থেকে একাধিক জায়গাতে ইন্টারচেঞ্জ করার সুযোগ থাকছে। ফলে খুব কম সময়ে যারা সল্টলেক সেক্টর 5 বা সল্টলেকের বিভিন্ন কাজের জন্য যেতে চান তারা তো অবশ্যই যেতে পারবেন। এছাড়া যারা ট্রেন ধরার জন্য হাওড়া এবং শিয়ালদা স্টেশনে দ্রুত পৌঁছতে চান, সড়ক পথের যানজটকে দূরে সরিয়ে রেখে, তাদের পক্ষে অনেকটা সুবিধা হবে। ইতিমধ্যেই এটিও মোডে এখানে ট্রেন চালিয়ে পরীক্ষা করে দেওয়া হয়েছে, ফলে আগামী দিনে এই পথে মোটরম্যান বিহীন মেট্রো চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। তবে বর্তমানে মোটরম্যান থাকবেন। অনেকেই বলছেন যে সংখ্যক মানুষ এতে যাতায়াত করবেন তাতে শহরের পরিবহনের মানচিত্র বদলে যাবে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, news18 bangla, কলকাতা।
আবারও মেট্রোর খবরে, কারণ আজকে তিনটে মেট্রো লাইনের রুটের সূচনা করছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর উত্তর থেকে দক্ষিণ, হাওড়া থেকে সেক্টর 5 জুড়ে যাবে। আর এই সময় অর্থাৎ যাত্রার সময় কি হবে, যাত্রার সময় কতটা লাগবে, দেখুন মেট্রোর সময়সূচি হচ্ছে শুক্রবার সন্ধ্যে 6:30 থেকে পরিষেবা, অর্থাৎ আজকে green line Howrah Maidan sector 5, Howrah Maidan থেকে সেক্টর 5 নতুন 3 রুটের সময়সূচি। এবং এতে হাওড়া থেকে শিয়ালদা 9 মিনিট লাগবে বলা হচ্ছে। নতুন 3 রুটের মধ্যে আরও একটি রুট হচ্ছে কবি সুভাষ থেকে বেলেঘাটা, সকাল 8টা থেকে রাত 8:28 পর্যন্ত এই মেট্রো চালু থাকবে। শনি রবি বাদে, ভালো করে শুনুন, শনি রবি বাদে। আর এরপরে আরও একটি রুট নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট, 25শে অগাস্ট সকাল 7:58 থেকে যাত্রা শুরু, রাত 8:10-এ লাস্ট ট্রেন ছাড়বে, শনি রবি বাদে। আর ভাড়া কি হলো, আর সেই নিয়ে সাধারণ মানুষের কি বক্তব্য, এই ভাড়া দেওয়াই যায় এত কম সময়ে সেক্টর 5-এ বাদুর ঝোলা না হয়ে ঘেমে না নেমে ঘেমে নিয়ে যাত্রা, বড় সুখের যাত্রা, ভাড়ার জন্য কি চিন্তায়, কপালে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের। আবির,
একেবারেই নয়, একেবারেই তাদের কপালে চিন্তার ভাঁজ নয়।
আচ্ছা,
তার কারণ যে দীর্ঘ সময় ধরে তাদেরকে যাতায়াত করতে হয়, বিশেষ করে হাওড়া থেকে শিয়ালদাহ আসতেই প্রায় 1 ঘন্টা সময় এখন লেগে যাচ্ছে।
ঠিক,
হাওড়া থেকে সেক্টর 5 পৌঁছতে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লাগছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম হাওড়া ময়দান থেকে সেক্টর 5 32 মিনিটে পৌঁছানো যাবে। হাওড়া ময়দান স্টেশন থেকে শিয়ালদাহ 11 মিনিটে, হাওড়া স্টেশন থেকে 9 মিনিটে পৌঁছে যাওয়াটা সম্ভব হবে। ফলে 2009-এর 22শে ফেব্রুয়ারি যখন প্রথম এই প্রকল্পের যখন শিলান্যাস হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে 2025-এর আজকের যে দিনে তার কার্যত সমাপ্তি এবং যেদিনকে উদ্বোধন হতে চলেছে, এই দীর্ঘ 16 বছরে মানুষকে যে পরিমাণ যাতায়াত করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয়েছিল, তারা বলছেন সেখান থেকে তাদের মুক্তি মিলছে। ফলে ভাড়া এখান থেকে তাদের কাছে কোনো ফ্যাক্টর নয় এবং সাধারণত ব্রেক জার্নি করে যে পরিমাণ অর্থ তাদেরকে খরচ করতে হচ্ছিল তার থেকে অনেক কম সময়ের মধ্যেই তাদেরকে যেতে হবে। এবং অবশ্যই যারা রয়েছেন এখানে দেখতেও পাওয়া যাচ্ছে যে যারাই গত কয়েক বছর ধরে এই প্রকল্পের সঙ্গে যুক্ত, যারাই কাজটি করেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এসএনটি এবং রোলিং স্টক, তাদের সবাই এখানে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং যে প্রথম ট্রেনটি ছুটবে তার যারা বেশ কয়েকজন ছাত্রছাত্রী তারা যাত্রী হিসেবে যাবেন, তারাও ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছেন।
বাহ,
ফলে সব মিলিয়ে দীর্ঘ 16 বছর পরের প্রকল্পের বাস্তবায়ন এবং তারা বলছেন যে ভাড়া নিয়ে কোনো সমস্যা নয়, সময় নিয়েও কোনো অসুবিধা নয়, তারা যাত্রা করতে পারবেন। তাই।
ওকে, দেখা যাক এরপরে সাধারণ মানুষ কতটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। আপনাদেরকে এর আগে বিমানবন্দরের যে স্টেশন, সেই স্টেশন দেখিয়েছি, এশিয়ার বৃহত্তম স্টেশন মেট্রোর। আর এখানে দেখুন শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন সেজে উঠেছে একেবারে। শিয়ালদা স্টেশনে মোটরম্যান, কর্মী সবাই প্রস্তুত, কারণ শিয়ালদা থেকে শিয়ালদার যে রুট, সেই শিয়ালদা থেকে ধর্মতলা অর্থাৎ এসপ্ল্যানেড বউবাজারের মধ্যে দিয়ে যাবে, বউবাজার টানেলের মধ্যে দিয়ে। যে বউবাজারের জন্য কাজ আটকে ছিল সেই বউবাজারের ভেতর দিয়েই এই শিয়ালদা থেকে এসপ্ল্যানেড যাবে। শিয়ালদার পরের গন্তব্যই হচ্ছে এসপ্ল্যানেড, শিয়ালদার পরের গন্তব্যই হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পৌঁছতে খুবই কম সময়, যেখানে সড়ক পথে রাস্তায় প্রায় ঘন্টা খানেকও লেগে যায়।
শিয়ালদা আসা মানে বাসে করে একটা বিরাট এতদিন অসুবিধে হতো, যেটা খুব কম ডিস্টেন্স কিন্তু লেগে যেত 1 ঘন্টা 1.5 ঘন্টা। সেটা থেকে তো আমরা মুক্তি পাবোই। আর সব থেকে ভালো কথা, এটা অনেক সুবিধা হয়েছে।
এটা প্রচণ্ডই সুবিধা আমাদের জন্য। আমাদের যে একটা ধরুন একটা বারে বার আমরা একটা মাধ্যম থেকে একটা মাধ্যম, ট্রেন থেকে নামছি, আবার অটো করে যাচ্ছি, আবার এরকম করে একটা সমস্যা হচ্ছে। একটা পরীক্ষা দেওয়ার আগে একটুখানি যদি আমরা ঠান্ডা মাথায় থাকি তাহলে আমরা পরীক্ষাটা ভালো দিতে পারবো। আর মেট্রোতে সেটা আমাদের হচ্ছে, ট্রেন থেকে নেমে আমরা ভেতর দিকে এখানে চলে আসছি, যাতায়াতে খুবই সুবিধা হবে এবার।
মানুষের জন্য তো খুব দরজা খুলে গেল আর কি। হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার এত সুবিধাযুক্ত যানবাহন আর হবে না এবং মানুষ এটাকে খুব ব্যবহার উপযোগী হিসেবে কাজ করবে। আর এক্সপিরিয়েন্স বলতে আমরা তো প্রথম দিন থেকেই এখানে কাজ করছি। ইন্ডিয়ান রেলের খুব ভালো প্রচেষ্টায় এটা খুব ভালোভাবে খুলেছে পথটা এবং মানুষের জন্য এটা মানে দীর্ঘদিনের জন্য খুব অনেক সুবিধা পাবে মানুষ।
বউবাজার কেমন আছে?
একদম খুব সুন্দর জায়গা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ট্র্যাক খুব ভালো। আমাদের তো ভালো লাগছে, আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি যে আমাদের পুরো সেকশন চালু হয়ে গেলে আমাদেরও মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবো, এটার জন্য ভেবে আমাদের খুব ভালো লাগছে।
টেকনোলজিক্যালি মানে এটা হাইয়েস্ট গ্রেড অফ টেকনোলজি এখানে ইমপ্লিমেন্ট হয়েছে। Communication based train control system, যার মধ্যে মেজর হচ্ছে এটিপি মোড, অর্থাৎ অটোমেটিক ট্রেন প্রোটেকশন, যাকে হিউম্যান এরার মিনিমাইজ করা হয়েছে এই টেকনোলজির মধ্যে। অনেক চ্যালেঞ্জেস দেখেছি। রিসেন্টলি যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বউবাজার, সেটাকে ওভারকাম করা গেছে। এবং not only that, হাওড়াটা যেটা সবচেয়ে ডিপেস্ট স্টেশন, সেইটা যখন করা হয়, সেই চ্যালেঞ্জগুলোকে সুন্দরভাবে entire KMRCL and the agencies, এই টিম, তারা এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে এবং এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করেছে।
2009 সালের 22শে ফেব্রুয়ারি প্রথম ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প যে চালু করা হবে সে বিষয় নিয়ে আলোচনা হয়েছিল এবং সল্টলেক থেকে হাওড়া পর্যন্ত এই ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পকে নিয়ে যাওয়ার সময় গত কয়েক বছর ধরে নানা ধরনের সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার সমাধানও করতে পারা গেছে। তবে প্রধান যে সমস্যাগুলো তৈরি ছিল তার মধ্যে ছিল হচ্ছে বউবাজার। বউবাজারের সমস্যার কারণেই একেবারে সল্টলেক সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো চালানো যায়নি। কিছুদিন আগেই অবশ্য ইস্ট ওয়েস্টের গ্রিন লাইন 1 এবং গ্রিন লাইন 2 চালু ছিল, তার মধ্যে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এবং শিয়ালদহ থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলাচল করছিল। এবার প্রধানমন্ত্রী Narendra Modi তিনি উদ্বোধন করছেন যে অংশের গ্রিন লাইনের, তাতে একেবারেই 1 এবং 2 আলাদা করে বলার দরকার পড়বে না, কারণ এবারে একেবারে সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো চলবে। এই পথের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি জায়গা, প্রথম হচ্ছে হাওড়া স্টেশন, দ্বিতীয় হচ্ছে শিয়ালদা স্টেশন এবং অবশ্যই হচ্ছে এসপ্ল্যানেড। তার কারণ সেখান থেকে একাধিক জায়গাতে ইন্টারচেঞ্জ করার সুযোগ থাকছে। ফলে খুব কম সময়ে যারা সল্টলেক সেক্টর 5 বা সল্টলেকের বিভিন্ন কাজের জন্য যেতে চান তারা তো অবশ্যই যেতে পারবেন। এছাড়া যারা ট্রেন ধরার জন্য হাওড়া এবং শিয়ালদা স্টেশনে দ্রুত পৌঁছতে চান, সড়ক পথের যানজটকে দূরে সরিয়ে রেখে, তাদের পক্ষে অনেকটা সুবিধা হবে। ইতিমধ্যেই এটিও মোডে এখানে ট্রেন চালিয়ে পরীক্ষা করে দেওয়া হয়েছে, ফলে আগামী দিনে এই পথে মোটরম্যান বিহীন মেট্রো চলাচলের ক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। তবে বর্তমানে মোটরম্যান থাকবেন। অনেকেই বলছেন যে সংখ্যক মানুষ এতে যাতায়াত করবেন তাতে শহরের পরিবহনের মানচিত্র বদলে যাবে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, news18 bangla, Kolkata.